বিএনপি সরকার আছে, বিএনপিকে বলছি তোমরা যদি হিম্মত থাকে আওয়ামী লীগকে আর আওয়ামী লীগ বলে কিছু নাই, আওয়ামী লীগের নাম আমাদের সামনে বইল না, খাবার চলে না। আজকে আওয়ামী লীগ নাই, যদি থাকতো আওয়ামী লীগ যদি থাকতো, একমাত্র দল বিএনপি আছে, কিন্তু বিএনপির কোনো বিরোধী দল নাই, বিরোধী দল কয়েকটা আছে। আওয়ামী লীগকে আর আমরা আনতে চাই না। আমরা বলতে চাই যত রাজনৈতিক দল আছে তারা যেন আওয়ামী লীগকে আর কবর থেকে তুলে না আসে নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খায়রুল রে পাগল কইতাছেন না সবাই? এবার দেখুন খায়রুল কাণ্ডটা করছে কি। প্রধানমন্ত্রী পদপ্রার্থী খায়রুলকে ঘোড়া মার্কায় ভোট দেন। দর্শক এই যে দেখুন খায়রুল কি কাণ্ডটা করছে। খায়রুল রে তো আপনারা সবাই পাগল কন যে খায়রুল তো পাগল। এবার খায়রুল দেখাই দিল বিশাল বড় একটি ব্যানার, যেটা হচ্ছে ঘোড়া মার্কায় খায়রুলকে ভোট দেন। খায়রুল সাহেব ওঠেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, এখন অসহযোগ চলছে, এখন ঘরে ঘরে অসহযোগ, মানুষের ভিতরে অসহযোগ, ক্ষুধা এবং রোগ সুখে আমরা অসহযোগে ভুগছি।
এইটা কি? হ্যাঁ,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন তখন কিন্তু সেই রকম অসহযোগ ছিল না। এখন বর্তমানে সত্যি সত্যি আমাদের মধ্যে অসহযোগ শুরু হয়ে গেছে। আমরা ক্ষুধার্ত, আমরা রোগ সুখ অগ্রস্ত, আমরা চাই শান্তি। আগুনে পুড়ে মানুষ মারা যায়, আমরা এর বিচার চাই। আমরা চাই এদেশের মানুষ ক্ষুধার দারিদ্র মুক্ত থাকুক। রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার রাজপথে কেন আসতে হয়? বিদেশ যেতে চেয়েছিলাম, দক্ষিণ কোরিয়ার ভিসা আমি মনে করেছিলাম এই মাসেই হয়ে যেত। আমরা সেখানেই সিন্ডিকেট দেখতে পাই। এই সিন্ডিকেটের কারণে আমার দক্ষিণ কোরিয়া যাওয়াটা বন্ধ হওয়ার কারণে বিবাহ করতে পারতেছি না। আজকে বাড়িতে চাল চলে না, গরিব দুঃখী মানুষের খাবার চলে না। আজকে আওয়ামী লীগ নাই, যদি থাকতো আওয়ামী লীগ যদি থাকতো, একমাত্র দল বিএনপি আছে, কিন্তু বিএনপির কোনো বিরোধী দল নাই, বিরোধী দল কয়েকটা আছে। আওয়ামী লীগকে আর আমরা আনতে চাই না। আমরা বলতে চাই যত রাজনৈতিক দল আছে তারা যেন আওয়ামী লীগকে আর কবর থেকে তুলে না আসে, নিয়ে না আসে। দেশে আওয়ামী লীগ নাই, সে একা কিছু করতে পারে না। আজকে আগুনে জ্বলে মানুষ মারা যায়, খাবারের অভাব থাকে, আজকে রোগে সুখে কোনো ডাক্তারদের দিয়ে হয় না, কাম হয় না। আমরা রোগে সুখে আছি। এইখানে লিখছি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল গোড়া মার্কা। কেন লিখেছি আপনারা জানেন, কিছুদিন পর পর আওয়ামী লীগ একটা নির্বাচন নিয়ে খেলা খেলে, সেই খেলাটা হইল ভুয়া খেলা। ওবায়দুল কাদের সাহেব বলেছেন খেলা হবে, ভুয়া খেলা হবে। আমরা এই ভুয়া খেলা নাই। আওয়ামী লীগ নিজেরা নিজেরা ভোট করে, আজকে আওয়ামী লীগের লোক নাই, প্রধানমন্ত্রী পুলিশ দিয়ে ভোট করে, বিএনপি নির্বাচনে আসে না। আমরা বিএনপিকে বলছি তোমরা খারাপ, কারণ তোমরা নির্বাচনে আসো না কেন? আগামীতে গোড়া মার্কা আছে, অন্য অন্য মার্কা আছে। আমরা বিরোধী দল, বিএনপি একটা বিরোধী দল, আমরা একটা বিরোধী দল। দেশে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের সাথে আমাদের কোনো নির্বাচন নাই। বিএনপিকে বলছি তোমরা যদি হিম্মত থাকে গোড়া মার্কার বিরুদ্ধে নির্বাচন করো, নির্বাচন করে তোমরা যদি পাশ করো তোমরা যাইবা, আমরা গোড়া মার্কা। প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল যদি পাশ করে খাইরুল ক্ষমতায় যাবে। আর এক দফা গরিব দুঃখীর খাবার নাই, ওষুধ নাই, পানি নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব 6 মাস আগে বলছিল অসহযোগ, সেই সময় কিন্তু অসহযোগ ছিল না, হুদ্দ অসহযোগ। সত্যিকারে এখন অসহযোগ চলতেছে। রিক্সাওয়ালারা আজকে যেখানে 50 টাকার ভাড়া 20 টাকা না যাইতে হয়, শ্রমিকের বেতন নাই, খাবার নাই, আগুনে পুড়া মানুষ মরে, সাংবাদিকদের ভাতা নাই, উকিলরা ভাতে মরে, মানুষ মরে খালি। এই সরকার, এখন এই সরকার নাই তো, বিএনপি সরকার আছে। বিএনপি কে বলছি তোমরা যদি হিম্মত থাকে আওয়ামী লীগকে, আর আওয়ামী লীগ বলে কিছু নাই, আওয়ামী লীগের নাম আমাদের সামনে বইলো না।
এই চেয়ারম্যান সাহেব, আপনার এখানে যে অবস্থা আর এই গেঞ্জির এই অবস্থা, আজকে ঘুমাইছেন কই?
আরে ভাই, সকাল থেকে খাবার খাই নাই, রাতে খাবার হয় কিনা সন্দেহ আছে। শুধু আমি না, এখানে বহুত লোক কাজকর্ম করে, কাজ নাই। এইখানে 300 লোক আছে কাজ করে, কাজ নাই, ওষুধ নাই, দাঁত ব্যথার ওষুধ খাইতারি না, পানি নাই, শিক্ষা নাই, কিচ্ছু নাই। বিভিন্ন কোথায়।